ওটা আমারটা, আচ্ছা হ্যাঁ। ছিল, খুব বড় ছিল না, বাট তোমার।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আজকে এখন সকাল সকাল এই যে পাখির দানাগুলো, এগুলো না চালনিতে নিয়ে নিয়েছি। চালনি বলতে আমার রান্নাঘরে যে বড় ছাঁকনিটা রয়েছে সেটাতেই নিয়ে নিয়েছি। কিছু দানা খারাপ হয়ে যায়, তো সেগুলো চেলে নিলে কি হয়, মানে ওয়েস্টেজটা কম হয়। আর এরা তো জানেন সূর্যমুখী ফুলের যে দানাগুলো হয় এগুলোই খায়। তো এখন সেটাই ব্যবস্থা করছি যে প্রত্যেক দিনই আমি চেঞ্জ করে দিই দানাগুলো, কখনো আমি করি, কখনো প্রলয় করে। তো এখন আমি দেখলাম আমার হাতটা একটু খালি আছে, তাই জন্য এই দানাগুলো আমি এখন বেছে বেছে যেগুলো ভালো আছে সেগুলো নিয়ে নিচ্ছি, বাকিগুলো ফেলে দেবো। তো রিফিল করে দিতে হয়, কারণ ওরা তো নিজেদের খাবার নিজেরা নিতে পারে না, বড্ড ছোট। আর ভেতরের পাখিগুলোকে তো আপনারা দেখেছেন, কিউই চেরি, এগুলো হচ্ছে হগি, পকি আর মায়ান। এখন মোটামুটি এগুলো বাছা হয়ে গেছে। এখন এগুলো করে নিয়ে আজকে একটুখানি বেরোনোর কথা আছে। বেরোনোর বলতে ওর বাবা বললো যে কিছু ব্যাংকের কাজ আছে, তো তুমি যাবে, তুমি গেলে ভালো হয়। আমি ঠিক আছে তাহলে আমি যাবো, তো কিন্তু তার আগে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিতে হবে। আর গিনি ওদিকে স্কুলে চলে গেছে। এখন আমি পাখির দানাগুলো দিয়ে দিচ্ছি, এরপরে যাব চান পুজোটা করে নেবো। নাহলে কি হয় বলুন তো, বেরোলে আর আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়। এই দেখুন, এই দানাগুলো আমি এদেরকে দিই। আপনাদের বাড়িতে যদি পাখি থাকে আপনারাও কিন্তু এই সূর্যমুখী ফুলের যে দানাগুলো হয় এগুলো কিন্তু আপনারা দিতে পারেন, এগুলো পাখিদের জন্য খুব ভালো। সেটা ছাড়াও এমনি মানে আরও অনেক কাগজি দানা বলুন, ধান দিই আমাদের বাড়ির পাখিগুলোকে, যেমনি বাপের বাড়ির যে পাখিগুলো আছে ওদেরকে কিন্তু ধান দেওয়া হয়। ওই যে আমার ককটেলগুলো, তিনখানা ককটেল আছে, এগুলো আমার ভীষণ প্রিয়। এরা সবসময়, এরা না খাঁচা থেকে বেরোয় না, এরা নিজেদের মতোই থাকে। তো দেখাচ্ছি দাঁড়ান, এই দেখুন, দেখতে পাচ্ছেন কিরম বসে আছে। আর এই ঝুঁটিটা আমার ভীষণ ভালো লাগে। আজকের আকাশটা কিন্তু অন্য দিনের মতো নয়। দেখুন আকাশটা মনে হচ্ছে যেন সে পুরো একদম মেঘ মেঘ মেঘ, দেখে মেঘ মনে হচ্ছে না, মনে হচ্ছে জলের, একদম জলের মধ্যে রয়েছে। অস্বাভাবিক সুন্দর লাগছে। তাই ভাবলাম আজকে রোদ ঝলমলে আকাশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তার সাথে এই যে আমার বাড়ির সামনের যে মানে জায়গাটা রয়েছে, রাস্তাটা, এখান দিয়ে তো অনবরত গাড়ি, রাত্রি 12টার সময় এখান দিয়ে গাড়ি যায়। কি ভালো লাগছে দেখুন, সূর্যের আলোটা যেন মুখে পড়ছে। দাঁড়ান একটু ক্লোজ করে যদি দেখানো যায় দেখাচ্ছি। সূর্যটা পুরো মেঘে ঢেকে গেছে আর হালকা রোদ্দুর, এত অপূর্ব লাগছে যে কি বলে মানে বলে বোঝাতে পারবো না আমি।
বেরিয়েছিলাম তো এখন ডিমটা নিয়ে নেব, ডিমটা নিয়ে একেবারে গিনিকে স্কুল থেকে নিয়ে নেব, কারণ ওর না ছুটি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে আনতে। কিন্তু কি করবো বলুন, সব কিছু এক হাতে সামলাতে হয়, তো করে ওঠা হয়নি। প্রথমে ভেবেছিলাম আমি থাকবো, ওর বাবাই নিয়ে আসবে, কারণ যখন আমি বেরিয়েছি তাহলে একেবারেই নিয়ে নিই মেয়েটাকে, সেটাও ভালো হবে। আর এখন বাইরে বৃষ্টিও পড়ছে, দাঁড়ান দেখাই আপনাদের। দেখছেন? সাবধানে রেখো, নাহলে ফেটে যাবে।
একবারে ওটাও পে করে দিলাম সকালের যে দিয়ে গেল।
হুম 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 দেখেছো আবার বৃষ্টি হচ্ছে, সত্যি নতুন কিছু না।
নতুন কি। চলো মেয়েকে আনতে হবে, দেরি হয়ে গেছে।
জানি দেরি হয়ে গেছে, এখনো 13 মিনিট মতো দেখাচ্ছে। মেয়েকে নিয়েও বাড়ি চলে এসেছি। আর এই যে এখানে মাছটা ডেলিভার করে গিয়েছিল, আমরা অর্ডার করে দিয়েছিলাম। ওই দোকানেও মাছ পাওয়া যায়, কিন্তু নিইনি। এখানে একটু পমফ্রেট মাছ মেয়েটা খাবে বায়না করেছিল, তো সেই জন্য মাছটা এখন ধুয়ে নিচ্ছি। যাওয়ার সময় না আমি একদম মাছটা করে যেতে পারিনি, তো এখন সেটাই ভাবছি যে মাছটা করে নিই আর পমফ্রেট মশলাটা বানাবো ভাবছি। তো এখানে একটুখানি পমফ্রেটটাকে কেটে নিচ্ছি। কেটে বলতে একটুখানি কাট লাগিয়ে নিলে কি হয়, এটার যে মশলাগুলো থাকে এগুলো খুব ভালোভাবে ভেতরে ঢুকে যায়। একটু নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটুখানি তেল, ব্যাস এটা দিয়েই ম্যারিনেশন হয়ে যাবে। আর একটুখানি লেবু দিয়ে দিলাম, এতে কি হবে যে মাছের যে কোনো গন্ধ যদি থাকে সেটা বেরিয়ে যাবে। তো এখন এটা ম্যারিনেট করে নিচ্ছি। আজকে একটু পমফ্রেট মশলা বানাবো ঠিক করলাম, তো আমি কি পদ্ধতিতে বানাই সেটাই আপনাদের সাথেও শেয়ার করব। আর এখানে একটুখানি পেঁয়াজ নিয়েছি আর একটা ছোট্ট টমেটো, এটা না কেটে নেব, মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, এটা আমার রান্নাতে কাজে লাগবে। আর দুটো মিক্সি আজকে ভাবছি ব্যবহার করব। আবার এটাকে পরিষ্কার করে আর একখানা, এদিকে পেস্টটা হয়ে গেছে, তো এখন অন্য একটা মিক্সিতে ইয়েটা নেব। এই দেখুন সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আর একটুখানি নুন, নুনটা দিলে কি হয় ভালো পেশাটা হয়। তো এটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট বলতে গুঁড়ো গুঁড়ো করে নিয়ে একটু জল দিয়ে দিলে একদম পারফেক্ট পেস্ট হয়ে যায়। এটা আমার রান্নাতে কাজে লাগবে। তো এখন আমি প্যানটা চাপিয়ে দিয়েছি, এর মধ্যে একটুখানি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার যে মাছগুলো রেখে দিয়েছিলাম মোটামুটি 15 মিনিট মতো ছিল, ওইটাকে ম্যারিনেট করেছিলাম। ওই মাছটা দিয়ে এখন এটা এপিট ওপিট করে একটু হালকা করে ভেজে নিলেই হবে। বেশি ভাজবো না, কারণ খুব বড় মাছ নয়। তাতেই কত টাকা কেজি নিয়েছে জানেন? প্রায় 1300 টাকা মতো কেজি এই মাছটা। এখানে পমফ্রেট মাছের দাম প্রচুর। এখানে একটু তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে যে এখানে পেঁয়াজ আর টমেটোর যে পেস্টটা আমি বানিয়েছিলাম এর মধ্যে এটা অ্যাড করে দিলাম। ভালো করে এটাকে মিক্স করতে হবে। একটু কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিই, এখন রঙটা বেশ ভালোই লাগে দেখতে। একটু হলুদও দিলাম, আর একটুখানি দেবো হচ্ছে চিনি। ব্যাস, এই তো মশলা পড়লো। এখন এটাকে ভালো করে মিক্স করতে হবে। একটু নুনও দিয়ে দিয়েছি এটা মিক্স করে নিয়ে, কারণ আমি এই প্যানটাই নিলাম, কারণ পমফ্রেট মাছ মানে করতে দেখবেন একটুখানি চ্যাপটা জিনিস হলে ভালো হয়। এখানে যে সর্ষে পোস্তর যে পেস্টটা ছিল ওটা আমি দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা কীভাবে পমফ্রেট মাছের মানে এইটা বানানোর রেসিপিটা আমাকে একটু জানাবেন। এখন এটাকে মিক্স করা হয়ে গেছে। এবারে ওদিকেও আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম ডেজি মিষ্টির জন্য, ওদেরকে খাইয়ে যেতে পারিনি। এখানে দুখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, গোটা কাঁচা লঙ্কাই নিলাম। এবার এটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর এখানে একটু টক দই অ্যাড করে দিয়েছি। টক দইটা দিলে কি হয় বলুন তো, গ্রেভিটা না খুব ভালো মানে ঠিক একটা গ্রেভি হয়, আর মাছটার টেস্টটাও কিন্তু অনেক সুন্দর হয়। আর একটু কাশ্মীরি লঙ্কা লাগবে ভাবলাম, সেই জন্য একটু দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, কারণ টমেটো পড়েছে তো, টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা যদি না যায় তাহলে খাবারের ক্ষেত্রে কিন্তু খুবই বাজে লাগে। একটু জলও দিয়েছি। এখন এটাকে ভালো করে এটা ফুটলেই আবার মাছটা দিতে হবে। মাছটা আমার তো ভাজা আছেই একদম। এদিকে মাছের গ্রেভিটাও ফুটে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তিনটে মাছই করলাম, তিনটেই আমাদের লাগবে, আরও তিনটে রেখে দিয়েছি পরে অন্যদিন অন্য কোনো রেসিপি। আর তলা থেকে না ভালো করেই মশলাটা ওপরে ওপরে ভালো করে মানে আপনাদের দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মাছের প্রত্যেকটা মাছে ভালোভাবে সুন্দরভাবে মশলাটা ঢুকে যাবে। ওপর থেকে একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ব্যাস। আর একটু কুচানো ধনে পাতা, ধনে পাতাটা ঘরে ছিল তাই ভাবলাম দিয়েই দিই, টেস্টটাও বাড়বে। আর এখন আমি গ্যাসটাও বন্ধ করে দিলাম, ব্যাস হয়ে গেল আমার পমফ্রেট মাছের পমফ্রেট মশলা।
ল্যাপটপে কাজ করবি স্কুল থেকে এসে? স্কুল থেকে টিফিন খেয়েছিস? টিফিনটা কি খেয়েছিস? পাপার ল্যাপটপ ছেড়ে দে, বকবে।
তা পাপা নয়, এটা তোমার
ওইটা আমারটা? আচ্ছা হ্যাঁ আমারটা।
পুরোনো ল্যাপটপ।
মোটেও পুরনো নয়, 1 ইয়ার ওল্ড। তুই চুপ কর।
দুপুর আজকে রান্না করেছি ভাত, একটুখানি শসা কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি একটুখানি এই যে মোচার বউ ভাতে, আর এটা হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল সেদ্ধ, আর ওদিকে পমফ্রেট মাছটা তো নিয়েইছি। দেখুন বেশ শুকিয়ে গেছে গ্রেভিটা অনেকটা। এখন চলুন খেতে বসে যাই। ওর মেয়েরও খাওয়া হয়ে গেছে, ওর বাবাকেও দিয়ে দিয়েছি, এখন আমরা খেয়ে নিচ্ছি। আর ওদিকে মেয়ে খেলা করছে। তো চলুন আজকের ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বেল নোটিফিকেশানটা অন করতে কিন্তু ভুলে যাবেন না আগামী দিনের নতুন ব্লগ পাওয়ার জন্য। আজকে তাহলে আসি, টাটা।